খুব টেস্টি। নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, এই যে বোন এসছে, ওর ইচ্ছে হয়েছে পকোড়া খাবে, তো ওর জন্য আমি আজকে সাবুদানার পকোড়া বানাচ্ছি। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সাবুদানার পকোড়া কিন্তু আপনারা পুজো পার্বণের দিন বাড়িতে বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো সাবুদানার খিচুড়ি, পোলাও এগুলোও কিন্তু তৈরি হয়। আপনারা যদি এগুলোর ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো প্রথমে আমি সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরকম করে ভালো করে কচলে কচলে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি দুই তিনবার ধুয়ে নেব। সাবুদানাগুলোকে আমি হালকা জলে ভিজিয়ে রাখবো। আমি এখানে এতটুকু জল দিলাম, খুব বেশি জল দেওয়া যাবে না এতে। আমি উনুনটা ধরিয়ে নিলাম। বোন এদিকে আমাকে আলুগুলো কেটে দেখ, আমি শুকনো খোলায় বাদামগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ডুমো ডুমো করে কেটে দিস. হ্যাঁ,
আমার আলু কাটা শেষ।
বাদামগুলো আমার ভাজা হয়ে গেল, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। শুকনো খোলায় লঙ্কাগুলো ভেজে নিচ্ছি।
আমি ততক্ষণে আলুটা ধুয়ে নিয়ে আসি।
হুম, লঙ্কাগুলো হয়ে গেল ভাজা, আমি এখন নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে জল দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিব।
আমি এখন ঢাকা দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিব।
আমি এখন বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে,
হ্যাঁ, এখন বাদামগুলোকে হালকাভাবে বেটে নিব।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলোকে নামিয়ে নেব। আমি এখন কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ, তুই ওগুলো বাটতে থাক।
বাদামটা কিন্তু বেশি বাটা যাবে না। বাদামটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
সাবুতে যে জলটা দিয়েছিলাম সম্পূর্ণ জলটাই টেনে নিয়েছে। দেখুন সাবুগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে আর খুব সুন্দর ঝরঝরেও হয়েছে।
আমি ভাজা লঙ্কাগুলো বেটে নিচ্ছি। আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
এখন আমি আলুগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি আলুগুলোকে এখানে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনে কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, বাদাম বাটাটা, এখানে দেবো স্বাদ মতো লবণ, গোটা জিরে এরকম করে দেবো। এর উপরে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখন সবগুলোকে ভালো করে মেখে নেব।
সাবুদানাগুলোকে আমি মেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন হাতে তেল দিয়ে এগুলোকে আমি গোল গোল করে নিব। এই যে এরকম গোল গোল করে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে এক এক করে পকোড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে। এই যে দেখুন কালারটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এগুলোকে আরেকটু লাল লাল করে ভেজে নামিয়ে নিব। পকোড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেল, এখন আমি এগুলোকে না তুলে নিচ্ছি। একদম মুচমুচে হয়েছে। তেলে বাকিগুলো দিয়ে দিচ্ছি। এখন বেশি করে একটু দিয়ে দিই, হ্যাঁ তাড়াতাড়ি হবে তাহলে।
ভীষণ সুন্দর হয়েছে খেতে, আর খুব মুচমুচে হয়েছে।
কেমন হয়েছে? খুব সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, ভিতরটাও খুব সুন্দর ভাজা হয়েছে, খুব টেস্টি। কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।